Hello friends, welcome back to our new vlog.
আজ 19শে জ্যৈষ্ঠ লোকনাথ পুজো। আমাদের নবদ্বীপে কিছু কিছু জায়গায় খুব সুন্দর বড় করে লোকনাথ পুজো হয়,
আর সেই লোকনাথ মন্দিরগুলো বেশ পুরনো। তো আজকে তোমাদের সেইগুলোই দেখানোর চেষ্টা করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই চলে এসেছি আমরা শাহানগরের লোকনাথ মন্দিরে। এই মন্দিরে প্রথমে আসার কারণ, এটা আমার বাড়ির একদমই সামনে, ঠিক আমাদের পাশের পাড়াতেই। দীর্ঘদিনের পুরনো এই মন্দির এবং এই পুজো। প্রতি বছরই এই দিনে লোকনাথ মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো হয়।
এবার আমরা এলাম নবদ্বীপের মহাপ্রভু পাড়ায়। নবদ্বীপের ঐতিহ্যপূর্ণ মহাপ্রভু বাড়ির ঠিক পাশেই এই লোকনাথ মন্দিরটা।
তারপর আমরা আবার সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম। প্রথমেই আমরা গেছিলাম পোড়াঘাটে। পোড়াঘাট থেকে শ্রীবাসাঙ্গন ঘাট যাওয়ার রাস্তায় তোমরা এই পুজোটা দেখতে পারবে।
এবার আমরা চলে এলাম মালঞ্চপাড়ায়। এখানে খুব সুন্দর করে একটি মহিলা কমিটির পুজো আয়োজন করা হয়েছে।
এরপর আমরা চলে এলাম বিষ্ণুপ্রিয়া মন্দিরের সামনে। এখানেও খুব সুন্দর করে সাজানো হয়। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইটিং করা হয়েছে, ফুল দিয়ে গেট করা হয়েছে। তো আজকে লোকনাথ পুজোর ভিডিওটা এই অবধিই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।